গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এই বাড়ির সমস্ত কাজ করে চান টান করে নিয়েছি। এখন পুজো দেব, তারপর যাব ওই বাড়িতে গিয়ে রান্না বান্না বা খাওয়া দাওয়া। সকালের কিছুই হয়নি, সকালে জাস্ট একটু বিস্কুট খেয়ে নিয়েছি। আর মিঠি যেহেতু এখনও ওঠেনি তাই আমি সমস্ত কাজ করে নিয়েছি। এখন জামা কাপড়টা মেলে পুজো দিতে যাব। তো এই যে পুজো দিতে বসে গেছি। তো মিঠি এখনও ওঠেনি, মিঠি উঠলে মিঠিকে খাইয়ে নিয়ে ওই বাড়িতে যাব। সকালে ঘুম থেকে ওঠার পর মিঠিকে আমি প্রত্যেক দিন সেরেলাকই দেই। এখন যেমন ওর 18 মাস কমপ্লিট হয়ে গেছে, তো ওর নিউ সেরেলাক আর কি স্টার্ট হয়েছে, নতুন যেটা 18 মাসের পরের থেকে খাওয়ায়। আসলে মিঠিকে সেরেলাক্স খাওয়ানোর একটা ইয়ে যে এটা কখন মানে সবসময় অ্যাভেলেবেল পাচ্ছি আমি হাতের কাছে। আসলে মিঠিকে সকালে ভাত খাওয়ানোটা ও সবসময় মানে ভাতটা খুব একটা পছন্দ করে না, তো সেই জন্যে আর কি যেহেতু ওকে দুবেলা ভাত খাওয়াই তাই আমি সকালবেলাটার ভাত দিতে চাই না। আর যে কোনো জিনিসই বাচ্চাদের দুধ ছাড়া তো খাওয়ানো যাবে না সকালে, কিন্তু সবসময় দুধটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো যার জন্যে আর কি আমি সকালে সেরেলাক্সটাই এখনও কন্টিনিউ করছি যতদিন না ও ভাত ডাল খাওয়া আমাদের নর্মাল খাওয়াটা শিখছে। মিঠি ঘুম থেকে ওঠার পর মিঠিকে খাইয়ে নিয়ে ফ্রেশ করে চলে এসেছি এই বাড়িতে। এসে আমার শাশুড়ি সকালে ডাল আলু ভাজা আর ভাত করেছিল, সেটা খেয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে পাবদা মাছ, অনেক দিন পর পাবদা মাছ নিয়েছে মা। তো পাবদা মাছের ঝাল করব, তো সব কিছু মা রেডি করে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা করছি। তো অর্ধেকটা মাছ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন বাদবাকি মাছটা ভেজে কড়াইতে আমি কিছুটা কালো জিরে আর আদা ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু টমেটো পেস্ট অ্যাড করে দেব।
আমি পাবদা মাছের কিছুটা ঝাল রান্না করছি আর কি। এরপর আমি এর মধ্যে মানে টমেটোটা হালকা কষানো হয়ে গেলে, মানে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে সর্ষে বাটাটা, সর্ষে পোস্ত যেটা বেটেছে মা, সেটা অ্যাড করে দেবো। এইভাবে আমার মা আসলে পাবদা মাছটা রান্না করতে দেখেছি মাকে, আমি ফার্স্ট টাইম এভাবে রান্না করছি। দেখি কেমন লাগে খেতে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমি এর আগে খেয়েছি মার হাতে, বেশ ভালোই লাগে খেতে। তো আজকে যেহেতু পাবদা মাছ মা রেখেছে, তাই আমি আমার মায়ের স্টাইলেই রান্না করলাম। আর এই যে মিঠিকে দুপুরে চান করানোর আগে আমি এই বাড়ির থেকেই টক দইটা খাইয়ে নিয়ে যাই ওকে। প্রত্যেক দিনই যেহেতু খুবই গরম, তোকে এইভাবেই টক দইটা দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে কোনো নুন বা চিনি অ্যাড করা নেই, প্লেন টক দই। আর এদিকে আমার মাছটাও রেডি হয়ে গেছে। ওই বাড়িতে রান্নাবান্না সব কমপ্লিট করে এই বাড়িতে এসে মিঠিকে চান টান করিয়ে নিয়েছি। আর মিঠি এখন ঘুমিয়ে পড়েছে। আমিও এই বাড়িতে এসে আরেকবার গা ধুয়েছি, যেহেতু ভীষণ গরম আর রান্নাবান্না করে যেহেতু এসছিলাম, তাই আবারও একটু চান করে নিয়েছি। তো দুপুরে মিঠিকে লাঞ্চ করানোর পর আর কোনো ভিডিও করিনি, মিঠির সাথেই ঘুমিয়ে পড়েছিলাম আসলে। তো উঠে মিঠির সন্ধ্যের খাবারটা রেডি করছি, ওটসটা। মিঠিকে আমি রোজই সন্ধ্যেবেলা এইভাবেই ওটস দিই, তোমরাও চাইলে তোমাদের বাচ্চাকে দিতে পারো। বিকেলে মিঠিকে নিয়ে একটু বাইরে গেছিলাম মাঠে। মাঠে কিছুটা খেলাধুলো করে এসে মিঠি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। উঠতে উঠতে ওর তাও 2-1 ঘন্টা মতন ঘুমাবে।
তো তার ফাঁকে আমি একটু চা খেয়ে নিলাম। আর এখন মিঠি রাতের ডিনারটাও রেডি করব। ওই বাড়ির থেকে মিঠির চালটা নিয়ে এসেছি, চালটা এখানে এই বাড়িতে শেষ হয়ে গেছিলো। তো আগে মিঠিকে যখন আমি ফার্স্ট মিঠি সলিড শুরু করি তখন মিঠিকে ভালো দামি চালই খাওয়ানো হতো। এখন আমরা যে নর্মাল চালটা খাই সেই চালটাই ওকে এখন খাওয়াই, কিন্তু প্রথম দিকে ওর জন্য আলাদা চাল আনা হতো। তো এই যে মিঠির ডিনারটা আমি রেডি করছি, প্লেন সেদ্ধ ভাত, একটু বাটার বা ঘি দিয়ে রোজই এইভাবেই আমি ওকে খাওয়াই, যেহেতু খুবই গরম। আর রাতে ওকে দুধ জাতীয় মানে দুধের কোনো খাবার খাওয়ানো নিষেধ, মানে ওর পেটটা গরম হয়ে যায়। এর আগে এরা মানে ভীষণই ভুগিয়েছে, তো তাই আমি আর কোনো রিস্ক নিই না। ওকে রাতে নয় আলু, গাজর, আজকে যেমন একটু গাজর দিয়েছি, বাট প্রত্যেক দিন ওকে প্লেন ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত যেটা হয় সেটাই ওকে দেই। তোমরাও যাদের বাচ্চাদের পেট গরম বা এই গরমে পেটের সমস্যা বা বমি হয় তাদের সাজেস্ট করব যে তারা বাচ্চাকে রাতে দুধ খাওয়ানোটা বন্ধ করে দাও, দেখো তাহলে অনেকটা হেল্প হবে। আর যাদের বাচ্চা বিশেষ করে গরুর দুধ খায় তাদের তো একদমই মানে রাতে দুধের কোনো কিছু না খাওয়ানোই ভালো, কারণ এখন যেহেতু ভীষণ গরম। আমার মেয়েকে তো ডাক্তার কমপ্লিটলি বারণ করে দিয়েছে রাতে দুধের কোনো জিনিস খাওয়াতে, তাহলেই ওর পেট গরম হয়ে যায়, বমি হয়, পটি হয়। এর আগে অনেক সমস্যা হয়েছে বলে আমি একদমই এই গরম পড়া শুরু থেকেই ওকে এভাবেই সেদ্ধ ভাতই খাওয়াচ্ছি রাতে। ঠাকুরের ইচ্ছায় এই গরমে কোনো সমস্যা হয়নি আমার মেয়ের এখনও পর্যন্ত এত গরমেও। আজকের ভিডিওটা এটুকুই রাখছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। টাটা।